আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ান একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি যেই কথাটি বলেছেন, ইন্ডিয়াকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে বাংলাদেশ যদি অশান্ত থাকে তাহলে সেভেন সিস্টার্স বা মায়ানমার কিংবা পশ্চিমবঙ্গ সেই অঞ্চলগুলোও কিন্তু শান্ত থাকবে না, অশান্ত হয়ে যাবে। এই কথা দিয়ে আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি কি প্রচ্ছন্নভাবে ভারতকে আগে থেকে একটি থ্রেট দিলেন, না তিনি ভারতমুখী যে আমাদের পররাষ্ট্রনীতি এতদিন ছিল, নির্লজ্জ ভারতমুখিতা যেটা আমরা ফলো করেছে গত সরকার, সেখান থেকে তিনি বেরিয়ে আসবেন? কি হতে যাচ্ছে? আমার কাছে যেটা মনে হয় যে ভারত তো আমাদের প্রতিবেশী, এটাকে কখনোই আমরা অস্বীকার করতে পারবো না। আমাদের তিন দিকে ভারত, তাই প্রতিবেশীকে অস্বীকার করা যায় না। কিন্তু এখানে একটা ব্যাপার যে প্রতিবেশীকে অস্বীকার যেমন করা যায় না, কিন্তু প্রতিবেশীকে থ্রেটের মধ্যে রাখা যায়, প্রতিবেশীকে একটু চ্যালেঞ্জের মধ্যে রাখা যায়। তো এখন আমরা এতদিন যেটি করে আসছি, আমাদের that means বিগত সরকার যেটি করে আসছে যে ইন্ডিয়াকে ঢালাওভাবে অন্ধভাবে সব কিছু আমরা দিয়ে গেছি এবং ইন্ডিয়া ঠিক যেভাবে চেয়েছে আমরা সেভাবেই করেছি, that means বিগত সরকার করেছে, বিনিময়ে তারা যা চেয়েছে তাই পেয়েছে। এখানে কোনো চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা ছিল না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত কৌশলে ভারতকে এটি বোঝানোর চেষ্টা করেছেন যে এখন পররাষ্ট্রনীতিতে চেক অ্যান্ড ব্যালেন্সের সময় আসছে। শুধু তুমি আমার কাছে যা চাইবা তাই পাবা কিংবা তুমি যা বলবা আমি তাই শুনবো, সেই সময় শেষ। তো এটি আমার মনে হচ্ছে যে রাইট অ্যাপ্রোচ, ভেরি স্ট্র্যাটেজিক্যালি এবং পররাষ্ট্রনীতির দিক থেকে এটি অত্যন্ত চমৎকার একটি অ্যাপ্রোচ I think. কারণ এখানে তিনটি রাষ্ট্র পাওয়ারফুল কান্ট্রি, যে আমেরিকা, চীন এবং ইন্ডিয়া, এই তিনটির মধ্যে ব্যালেন্স করে আমাদেরকে চলতে হবে এখন। কারণ ভারতকে একতরফাভাবে ব্লাইন্ডলি সাপোর্ট দেওয়ার এখন আর সময় নেই। আমার মনে হয় যে ভারতের এখন আমাদের যতটা দরকার তার চেয়ে ভারতের আমাদের বেশি দরকার, তাদের ব্যবসা বাণিজ্য এখানে রক্ষা করবার জন্য, পাশাপাশি সেভেন সিস্টার্সকে রক্ষা করার জন্য। সো আমরা যদি এই নতুন সরকারের কাছে এরকম একটা চেক অ্যান্ড ব্যালেন্সের পররাষ্ট্রনীতি আমরা পাই, সেটি দেশের জন্য যেমন ভালো হবে, ঠিক তেমনি আমাদের রাজনীতির জন্য ভালো হবে। আশা করি নতুন সরকার ঠিক একটি চেক অ্যান্ড ব্যালেন্সের পররাষ্ট্রনীতি গ্রহণ করবেন।